দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম একটি সেরা কোয়ালিটির একটি বাচ্চার দেখাশোনা চলছে। আর গরুটি দেখছেন হচ্ছে বেলাল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে ভাই।
মোটামুটি ভালো আছে।
জি,
আচ্ছা, এই যে সেরা কোয়ালিটির বাচ্চা একটি দেখছেন। কয়টা কয়টা এখানে?
ওই দুইটা।
ওই দুইটা, এইটা একটা ওইটা একটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বলছেন জোড়া?
পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ ভাই দিবেন?
কত বলছেন? কত কত চাই উনি?
পঁচিশ, পঁয়ত্রিশ ছয়শো।
পঁয়ত্রিশ চাই জোড়া। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ঘুরে দাও।
কি খবর দি ওলা খুব পালাছে ওলা নাই। হ্যাঁ বাবা,
কত বলছেন? কত কত চাইছে উনি?
চৌষট্টি বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর।
কত বেশি চাইলে হয়? নব্বই।
শাহীওয়াল
নব্বই দে। তারপরে বিরানব্বই।
ছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
বিরানব্বই। একশো চার বাবা।
একশো চাই। শাহিওয়ালের সার ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
আটান্ন। চৌষট্টি।
চৌষট্টি। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের বাচ্চা।
হাতে দুটো গরুটা বেশি।
এক হাজার হলে দু হাজার বাহান্ন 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 বাহান্ন
বাউান্ন। কত চাই উনি? কত চাই?
পুষ্পান্ন।
পুষ্পান্ন, পুষ্পান্ন হাজার।
বেচা কিনা ভাই
শাহিওয়ালের সার আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে
এমনি কিনে নেবো তিনোটা। হ্যাঁ, কত করে
তিনটায়।
পাঁচ হাজার করে, পাঁচ হাজার। ভাই দেখা যাবি
কত বলছেন আপনি? কত
দিবেন পাঁচ হাজার করে? হ্যাঁ, হিসাব করে দেবো। হ্যাঁ
কত? পঁচপান্ন করে পিস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা করে রে।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। বেলাল ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ
হ্যাঁ, চারটা হয়েছে, আরো দুই চারটা হবে না কাকা।
চাচার জন্য। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? গাউসিয়া। কোন?
নারায়ণগঞ্জের মধ্যে
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছেন না? এই চারটা হয়েছে, আরো হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা গরুগুলো দেখান তো বেলাল ভাই একটু। এই যে সেরাটা
একাত্তর হাজার
একাত্তর হাজার, একাত্তর হাজার, কোয়ালিটি ফুল, কালারফুল,
একশো একশো
একশো একশো।
দ্বিতীয় নম্বর
এটা কত হয়েছে?
বাহাত্তর।
বাহাত্তর হাজার।
সব ডবল না, ডবল ডবল।
সব ডবল নাভি, সব ডবল নাভি, ডবল বডি।
এই যে গরুর রাজা
গরুর রাজা, গরুর রাজা
বিরাশি হাজার,
বিরাশি হাজার,
এক হান্ড্রেড পার্সেন্ট। পাগুলা দেখবেন কত, পাগুলা দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে পাগুলা বেশ সুন্দর, বিরাশি হাজার। এই যে
আটষট্টি হাজার, আটষট্টি হাজার।
কত? আটষট্টি হাজার, আটষট্টি হাজার। বেশ সুন্দর কোয়ালিটির সম্পন্ন গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই, একেবারে হাই পার্সেন্টের। তো বেলাল ভাই, আজকের বাজারটা কেমন মনে হলো বলেন?
বাজার মোটামুটি নরম আছে।
নরম আছে।
জি, আমি দেখলাম আজকে পঁচাত্তর ছিয়াত্তর বেচা হচ্ছে, বেচা হচ্ছে।
আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর বেচা।
গরু গেটা ব্যাটা দেখেন কি বডি।
আচ্ছা, গেট আপ বডি। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
জি ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে।